প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। বন্ধুরা, BRAC Bank নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অসংখ্য পদে অফিসার পদে নিয়োগ দেবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন। সেই সাথে সরকারি, বেসরকারি এবং এনজিও বিভিন্ন ধরনের চাকরি তথ্য পেতে আমার চ্যানেলটি ঘুরে আসবেন। এখানে আপনাদের জন্য অনেক চাকরি তথ্য দেওয়া আছে এবং নতুন কোনো চাকরি তথ্য পেতে Current BD Job চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটন অন করে দেবেন। বন্ধুরা, BRAC Bank, এই BRAC ব্যাংকেই অফিসার পদে নেবে, অসংখ্য জব নিয়োগ করা হবে। Relationship officer remittance sales DN পদে 4 মে থেকে আবেদন শুরু হবে বা হয়েছে। 4 মে পোস্টিং করা হয়েছে এবং 4 মে থেকে আপনারা আবেদন করে রাখতে পারবেন। তো জবটি ফুললি ইংলিশে আছে, আমি বাংলায় দেখানোর চেষ্টা করব। কাজের বিবরণী: relationship officer remittance sales DN, চাকরি নম্বর এত মিলিয়ন। বিবরণ, মূল দায়িত্ব ফিল্ড ভিজিট করতে হবে, প্রচারণা, অংশীদারিত্ব এবং রেফারেলের মাধ্যমে নতুন রেমিটেন্স গ্রাহক অর্জন করুন। পুনরাবৃত্তি ব্যবসার জন্য বিদ্যমান গ্রাহকদের সাথে দৃঢ় সম্পর্ক গড়ে তুলুন এবং বজায় রাখুন। গ্রাহকদের উপলব্ধ রেমিটেন্স পরিষেবা দিতে হবে। সম্পর্কিত ব্যাংকিং পণ্য সম্পর্কে তাদেরকে জানাইতে হবে। রেমিটেন্স গ্রাহকদের উচ্চমানের পরিষেবা নিশ্চিত করতে হবে। নিশ্চিত করুন তাদেরকে আপনার গ্রাহকদের কেওয়াইসি নিশ্চিত করতে হবে। অ্যান্টি মানি লন্ডারিং সম্পর্কে নির্দেশনা দিতে হবে। ব্যাংক কর্তৃক নির্ধারিত মাসিক এবং বার্ষিক বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে। যোগ্যতা, মূল যোগ্যতা যে কোনো সুনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর একাডেমি, সন্তোষজনক একাডেমিক রেকর্ড সহ 4 বছরের স্নাতক ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ 4 বছরের অনার্স থাকলে আপনারা আবেদন করতে পারবেন। যে কোনো সাবজেক্ট, যে কোনো ইয়ে, কোনো বাধ্যবাধকতা নাই। আর্থিক পরিষেবা শিল্পে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে, বিশেষ করে প্রণোদনা কাঠামোর সাথে। আমানত অর্জন এবং সংগ্রহের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। MS Excel, Word, MS PowerPoint সহ চমৎকার কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। গ্রাহক কেন্দ্রিকতায় দক্ষতা, কেন্দ্রিকতায় দক্ষ, দলগতভাবে দক্ষ এবং বয়স সীমা পূরণের ক্ষমতা সম্পন্ন হতে হবে। তো বন্ধুরা, যারা স্নাতক পাশ করেছেন তারা এই জবে আবেদন করে রাখতে পারবেন। এই জবটি আবেদন শেষ হবে 17ই মে পর্যন্ত আবেদন করা যাবে। তা আপনারা সরাসরি যদি আপনার ব্র্যাকের এখানে অ্যাকাউন্ট করা থাকে, তো অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা সরাসরি অ্যাপ্লাই করে রাখতে পারবেন। এখানে অনলাইনে আবেদন করুন, এখানে ক্লিক করলে আবেদন করে রাখতে পারবেন।
সেই সাথে নতুন নতুন চাকরির তথ্য, সরকারি, বেসরকারি, এনজিও এবং চাকরি বিষয়ক বিভিন্ন পদের বিস্তারিত তথ্য পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং শেয়ার করে দেবেন, সবাই যাতে দেখতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Current BD জবের সাথে সদা সর্বদা থাকবেন। আল্লাহ হাফেজ।